আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আর এই যে নতুন একটা ব্লগ নিয়ে এলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়। তো আজকের গার্ডেনিং ব্লগে শেয়ার করি। আর এখানে দেখতে পারা ভিন্ন জাতের বীজ আমি ভিজাইয়া রাখছি। এই বীজটাকে আজকে আমি চারা তৈরি করবো। তো কীভাবে করি আর এগুলো শেয়ার করবো। এইখানের মাঝে আছে দুই ধরনের মিষ্টি কুমড়ার বীজ। এই কালো যে মিষ্টি কুমড়ার বীজ দেখা যায় এগুলা বাংলাদেশ থেকে সংগ্রহ করা। আর একটু হলুদ কালারের মাঝে বড় যেগুলো আছে এগুলা এই দেশের লন্ডনের মিষ্টি কুমড়া আমি খাইছিলাম, এগুলার বীজ থাকি চারা তৈরি করবো। এগুলার বীজ ভিজিয়ে রাখছি শুকনা। আর এই যে লাউয়ের বীজ দেখতে পারা বেশ কিছু লাউয়ের বীজ আছে, এগুলো আমি ভিজাইয়া রাখছি কয়েক ঘন্টা হয়ে যার, ছয় সাত ঘন্টা হয়ে যার ভিজাইয়া রাখছি। ভিজাইয়া রাখলে দ্রুত চারা হয়ে যায়। তো ভিজাইয়া রাখছি, এগুলো আমার গার্ডেনের বীজ, আমি গার্ডেন থেকে বীজ সংগ্রহ করছি। আর এইখানে আছে কিছু সিম, সিমের বীজ, এগুলো আমার গার্ডেনের বীজ, খুব ভালো বীজ। তো সবগুলা ভিজাইয়া রাখছি, অনেক বড় হয়ে গেছে বীজগুলা, এগুলা থেকে চারা তৈরি করবো। এখানে আছে বিভিন্ন জাতের বীজ, এগুলো আমার ফ্রেন্ডের কাছ থেকে আনা, লাস্ট ইয়ার আনছিলাম। তো কিছু বীজ রয়ে গেছিল। এখানে বিনস আছে, সিম আছে, আরও তিন জাতের চার জাতের এইখানের মাঝে আছে। যাই হোক এগুলা থাকুক। আর এখানে আছে মিষ্টি কুমড়া, এগুলা কালো মিষ্টি কুমড়ার বীজ। এখানে আছে আয়নাউড়ি, আয়নাউড়ির বীজ, এগুলো আমার গার্ডেন থেকে সংগ্রহ করিয়া রাখছি। অনেক ঠান্ডা হয়ে গেছে যে সময়, অনেক ঠান্ডা পড়ছে যে সময় আমি এই বীজগুলো সংগ্রহ করছি। জানি না বীজ থেকে চারা হইব কিনা, তবে আশাবাদী আমি। তো ভিজাইয়া রাখছি, খুব ছোটো ছোটো আছিল ভিজাইয়া রাখা, এখন বেশ বড় হয়েছে। আর এগুলো কিনা বীজ, লাউ বীজ, কালারটা দেখতে পারা খুব সুন্দর কালার, কালার দেওয়া এগুলার লাউয়ের বীজ। আর এইখানের মাঝে আছে চাল কুমড়ার বীজ, সরি এটা চাল কুমড়া না জালি কুমড়া, হলুদ বীজ এগুলা। এটা আছে ক্ষীরা, ক্ষীরা বীজ, মাটি যে ক্ষীরা ধরে দেশ, এগুলার বীজ। আর এইখানের মাঝে আছে ঢেঁড়স, এগুলা মেহেন্দি, এগুলার বীজ ভিজাইয়া রাখছি সবগুলা। আর আছে এখানের মাঝে আছে এটা দেখতে পারা লাউয়ের বীজ, এগুলো অনেক পুরাতন বীজ, জানিয়ে না উঠবো কি না। আর এখানে আছে বুশ বিন, এগুলা বুশ বিনের বীজ। আবার আছে এখানে আছে কিছু ক্ষীরা বীজ।
তো সবগুলো আজকে আমি চারা করবো। এখানের মাঝেও কিছু বুশ বিন আছে। তো এখন দেখাইমু আমি কিভাবে বীজ থেকে চারা তৈরি করি। আর বীজ থেকে চারা তৈরি করার লাগি আমি লাউয়ের বীজ থেকে, এই যে লাউয়ের বীজ, এগুলার চারা তৈরি করার লাগি যে টিস্যু নিছি আমি, টিস্যু দুইটা টিস্যু নিছি। নেওয়ার পরে আমি এই টিস্যুগুলোর মাঝে এই বীজগুলা রাখি দিয়ার। আমার লাগি ইজি এইভাবে করা। তো ডিফারেন্ট ওয়ে তো আমিও করি, বীজ থেকে চারা তৈরি করি। এইভাবে করলে মনে হয় আরও ইজি আমার লাগে। একটু সরাই সরাইয়া এইভাবে রাখি। আর আর উপরের দিকে এখন আমি আরও দুইটা টিস্যু দিয়া দিব। এভাবে দুইটা টিস্যু আমি উপর দিকে দিয়া দিয়ার। এখন আমি যে পানি আছে স্প্রে করি নিয়ার। টিস্যু যেহেতু শুকনা তো একটু স্প্রে করে নিয়ার। এত বেশি স্প্রে করতাম না, বেশি স্প্রে করলে দেখা যাইব পানি বেশি জমি যাইব, জমিয়া বীজও নষ্ট হয়ে যাব। তো এই তো দেখতে পারলাম কতটুকু আমি করছি। এখন এই বীজগুলো আমি একটা জিপলক ব্যাগের ভিতরে রাখি। আর এই তো এইভাবে রাখি দিলাম। আর এখন এর উপরে আর একটা আমি রাখবো। এখানে টিস্যু নিচে নেওয়ার পরে এইভাবে একটা স্প্রে করে দিয়ার উপর দিকে আমি এই যে আছে মিষ্টি কুমড়া এগুলা রাখি। আর যদি বীজ বালা হয় তাহলে দেখা যাইব যে দ্রুত বীজটা কি চারা হয়ে গেছে আর শিকড় বাইর হয়েছে। আর শিকড় বাইর হওয়ার পরে আমি এগুলা ফটের মাঝে লাগাইমু। অন্যান্য ভিডিওর মাঝেও দেখাইছি কিভাবে আমি এগুলা লাগাই। আর অনেক ধরনের ভিডিও আছে আমার চ্যানেলে। লাস্ট ইয়ার এগুলো আমি রোপণ করছিলাম। এই তো পানি দিয়া স্প্রে করিয়া দিলাম। এত বেশি পানি দিছি না, এই যে জাস্ট একটু ভিজাই ভিজাইয়া রাখছি। এখন আমি এটা এইখানের মাঝে এই সেম প্যাকেটের মাঝে রাখি। আর ডিফারেন্ট প্যাকেটেও দেওয়া যাইব, তো সেম প্যাকেটে যেহেতু অনেকগুলা বীজ আমার, তো চাই আমি সেম প্যাকেটের মাঝে রাখতাম।
এই তো এখন লক করে দিয়ার। এখন আমি এইভাবে ব্রয়লার রুমের মাঝে ব্রয়লারের উপরে আমি এইভাবে রাখি দিব। যেহেতু ব্রয়লার রুমের মাঝে গরম থাকে, ব্রয়লার একটু গরম থাকে পানি অন করলে বা হিটার অন করলে, তো গরম থাকার পরে দেখা যাইব যে চার থেকে পাঁচ দিনের ভিতরে চারা উঠে যায়। কোনো কোনো সময় দেখা যায় তিন দিনেও চারা উঠে, কোনো কোনো সময় আরও ইয়ারলি উঠে, কোনো কোনো সময় দেখা যায় চার পাঁচ দিন। তা ডিপেন্ড করে কতটুকু গরম আর কতটুকু নতুন বীজ। নতুন বীজ হইলে খুব দ্রুত চারা উঠে যায়, আর যদি পুরাতন বীজ হয় তাহলে একটু সময় লাগে। তো চারা উঠার পরে এগুলো আমি একটা একটা করে পটের মাঝে রোপণ করবো। এখন সিমের বীজ ভিজিয়ে রাখছিলাম, এই সিমের বীজগুলো আমি এই পটের মাঝে রোপণ করবো, সরাসরি পটের মাটির মাঝে রোপণ করবো। এখানে এভাবে ফ্ল্যাট করে রাখছি, আর খুব সুন্দর এই যে শিকড় বাইর হয়ে যার, কয়েক ঘন্টা মাত্র পানির মাঝে আমি ভিজাইয়া রাখছি, শিকড় বাইর হয়ে যার। এই ফটের মাঝে একটা শিকড় বাইর হয়ে যার। তো যাই হোক, এইভাবে আমি বাকি গাছ এই যে বীজ আছে সবগুলা বীজ এইভাবে লাগাইমু। এখন উপর দিকে আমি কিছু মাটি দিয়া দিয়ার, এখন আমি উপর দিকে কিছু কম্পোস্ট এইভাবে দিয়া দিয়ার। কম্পোস্ট দেওয়ার পরে আমি কিছু পানি দিয়া দিব উপর দিকে, যেহেতু ওই কম্পোস্টগুলো একেবারে ড্রাই, জাস্ট একটু কাভার করে দিছি গাছগুলা ওটার লাগে। এখন আমি কিছু পানি এইভাবে দিয়া দিব, অল্প করে পানি দিয়ার, বেশি পানি দিতাম না, জাস্ট উপর দিকটা একটু ভিজাইয়া নিলাম। বেশি পানি দিলে দেখা যাব মাটি বেশি ভিজা আর বীজগুলা নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমি দিয়া দিয়ার অল্প কিছু পানি। এখন আমি প্লাস্টিক দিয়ে এইভাবে খাবার করে নিব। খাবার করলে গরম থাকবো, ভিতরে বাতাস ঢুকতো নাই, আর বীজটা কি সারা হয়ে যাব খুব দ্রুত। আর ব্রয়লার রুমের মাঝে এগুলো আমি নিয়ে রাখবো, ব্রয়লার রুমের মাঝে। এই যে দেখতে পারা আরও বীজ আছে, এই বীজগুলো আমি মাটির মাঝে সরাসরি লাগাইমু, অথবা এইভাবে টিস্যুর মাঝেও লাগাইয়া ব্রয়লার রুমের মাঝে রাখি দিমু, চারা উঠবো। আর চারা উঠার পরে আবার যদি টিস্যুর মাঝে রাখি তাহলে মাটির মাঝে পরে পরবর্তী সময় টবের মাঝে এগুলো একটা একটা হয়ে লাগাইমু, আর যদি সরাসরি লাগাই তাহলে ওইব। আর এই যে আরও দেখতে পারা আরও বীজ আছে, সবগুলো আমি কিছু বীজ লাগাইমু এইভাবে টবের মাঝে, আর কিছু বীজ আমি লাগাইমু টিস্যুর মাঝে রোপণ করবো শিকড় হওয়ার লাগে, আর কিছু সরাসরি এইরকম মাটির মাঝে দিয়া দিব। তো সবগুলার বীজটাই যখন চারা উঠবো অবশ্যই শেয়ার করবো অন্য একটা ভিডিওর মাঝে।
আর এখন দেখাইমু আমার ঘরের ভিতরে আর অলরেডি আমি কিছু চারা তৈরি করছি, এগুলো এখন শেয়ার করবো। এই যে আমার কিছু লাউয়ের চারা অলরেডি উঠে গেছে, দেখতে পারা। একটা ট্রের মাঝে দিয়া দিছি, একটা একটা করে এইভাবে রোপণ করছিলাম। টিস্যুর মাঝে দিয়া প্রথমে শিকড় বাইর হইছে, তারপরে একটা একটা করে এইভাবে করছি। এই চারাগুলো আর একটু বড় হওয়ার পরে আমি আলাদা আলাদা করে একটা একটা করে ফোটের মাঝে লাগাইমু, যেভাবে আমি রোপণ করতাম পরবর্তী সময় এইভাবেই লাগাইমু। আর এইখানের মাঝে আরও কিছু চারা আছে, অলরেডি চারা আস্তে আস্তে বড় ওর চারা উঠে গেছে। এই যে ছোট্ট একটা গ্রিন হাউস আমার ঘরের ভিতরে আমি আনছি, তো এই গ্রিন হাউসের ভিতরেও বেশ কিছু চারা আছে, ছোটো ছোটো এগুলা ওর আস্তে আস্তে বড় ওর। এগুলো অনেক লেটে লাগাইছি চারাগুলা, তারপরে ওর ফেব্রুয়ারি মাসে এই বীজ থেকে চারা তৈরি করছি। এই যে এখানের মাঝে আছে বিভিন্ন জাতের পুঁই শাক আছে, তারপরে বেগুন আছে, এখানের মাঝে টমাটো, চাইনিজ কুমড়া, তারপরে আছে চাল কুমড়া, তারপরে আছে লাউ, আরও আছে এখানের মাঝে বিভিন্ন জাতের বেগুনের বীজ থেকে চারা তৈরি করছে। এখানে নাগামরিচ আছে, আর নাগামরিচের অলরেডি আরও বড় চারা আছে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। আর ফেসবুক পেজ থেকে যারা দেখরা thank you so much, follow দিতে ভুলবা না। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।